প্রায় অনেক দিন পর আজকে রোদের মুখ দেখলাম, ওহ মনটা তো খুশি হয়ে গেল। এদিকে হাত ভর্তি করে mehndi পরলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. আজকে সকাল সকাল একদম মুখ ধুতে ধুতে বাইরের দিকটায় আসছিলাম। দেখো বৃষ্টি সারাক্ষণ হওয়ার কারণে পুরো জমিগুলো একদম ডুবে গেছে, দেখতেই পাচ্ছ। তবুও হালকা করে একটু পানিটা শুষে নিয়েছে, কারণ আমাদের এখানে তো বালি মাটি সেজন্য, নাহলে অন্য অন্য জায়গায় জমি পুরো একদম ডুবা। আর এইদিকে দেখো সব একদম ধান বসিয়ে দিয়েছে, আর সুন্দর মতো একটা লাগছে আবহাওয়াটা। চল,
প্রায় চার পাঁচ দিন পর এই রোদের মুখটা দেখতে পাচ্ছি, কি বলো, মন থেকে ভীষণ পরিমাণে একদম খুশি লাগছে। তাই ছাদে এত জামা কাপড় নিয়ে চলে আসছি। দেখো ওখানে রেখেছি জামা কাপড়গুলো, একরাশ জামা কাপড় এখানে রাখা, জামা কাপড়গুলো এখানে একরাশ জামা কাপড় একদম রাখা আছে। চলো এগুলোকে একদম মেলে দিই, মেলে দিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমার তো এখানে একদম জামা কাপড় ময়লা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো কত জামা কাপড় মেলেছে এখানে, বিছানার চাদর তোমাদেরকে দেখায়, পুরো ছাদটা একদম ভর্তি করে দিয়েছি জামা কাপড় মেলে। হুম, জামা কাপড় মেলা একদম কমপ্লিট, ছাদ ভর্তি করে একদম জামা কাপড় মেলা হয়ে গেছে। দেখো রোদটা একবার করে বেরোচ্ছে, একবার করে বুঝে যাচ্ছে, আর ভীষণ ভালো লাগছে চারিদিকের প্রাকৃতিক দৃশ্যটা। দেখো রোদটা বেরোনোর পর খোলা আকাশটা ভীষণ সুন্দর লাগছে, এই দেখো। আর তার সাথে আমি এদিকে ছাদ।
তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো একটা পেঁপে গাছ সামান্য পরিমাণে এই বস্তাটার ওপরে ভিত্তি করে কত বড় হয়েছে, দেখো সেটাই তোমার সাথে শেয়ার করলাম। আর এইদিকে এনেছিল মাছ, কি মাছ এনেছে চলো চিকটা একদম খুলেই দেখা যাক কি মাছ আছে। ওয়াও, এখানে তো কাঁটা একদম মাছ আছে। কি মাছ এটা? সিলভার কাপ মতো মনে হচ্ছে। চলো মাছগুলোকে একদম ধোয়াধুয়ি করে নিই, কেটে রেখে, কাঁটা তো আছে, খালি ধুয়ে নিতে হবে। মাছের মাথা খেতে কে কে পছন্দ করো?
আজকে শুক্রবার, তোমাদিকে জানাই সবাইকে আমার তরফ থেকে জুম্মা মুবারক। আর এইমাত্র আমি আসরের নামাজটা পড়লাম। নামাজ পড়ে যে একটা শান্তি, সেই শান্তি কোথায় নাই। চলো আজকে বিকেলে একটু আমড়া মাখা করেছি, আমড়াগুলো ছিলে রেখেছি, একটু মাখাবো, মাখিয়ে হালকা করে খাবো। আর বাইরে এইদিকে দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো আকাশ একদম মেঘ করে আছে, কালো হয়ে আছে আকাশ। চলো একটু আমড়া মাখাটা খাই।
চলো আমি তো এইদিকে আমড়া মাখা করে নিয়ে চলে আসছি। আছে আমার দেখো বিলেতি আমড়া নিয়ে আসছি, দু তিনটে মতো কেটে নিয়েছি। আমড়াগুলো এখনও ছোটো আছে, তবুও খেতে ইচ্ছা করলো তাই জন্য কাটাকুটি করে নিয়েছি। আর এখানে করে নিয়েছি নুন, ঝাল, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর বাইরে হচ্ছে দেখো বৃষ্টি, সারাক্ষণ একটু সকালে রোদ হয়েছিল, আবার এখন হচ্ছে বৃষ্টি। চলো আমড়া মাখাটা খেয়ে নিই।
চলো তোমাদেরকে একটু টেস্ট করে দেখাই আমড়াটা খেতে কেমন টেস্ট হয়েছে। ও আমার এখনই তো জিভে জল চলে আসছে।
সেই টেস্ট। চলে আসো, আমরা মা খাবে নাকি?
সন্ধেবেলা একটু ইচ্ছা করলো পেঁয়াজি খাওয়ার জন্য, সেজন্য হালকা করে এখানে একটু দেখো কয়েকটা পেঁয়াজি বানাচ্ছি। পেঁয়াজিগুলো অলমোস্ট প্রায় হয়েই আসছে, এবার তুলে নেবো। হালকা একটু লাল লাল মতো হয়ে গেলে। সেরকম পেঁয়াজি করতে পারি না, ওই হালকা ফুলকা একটু ট্রাই।
এখন রাত বাজে প্রায় সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি। কি ইচ্ছা গেল mehndi পরার জন্য, সেই জন্য দেখো হাত ভর্তি করে একদম mehndi পরে নিয়েছি। আমি তো mehndi পরতে পারি না, তাই মাঝে মাঝে একটু mehndi পরার ট্রাই করি। দেখো তো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমি তো ইজির মিজির গিজির যা পেরেছি সেটাই mehndi পরে নিয়েছি। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thanks for watching.